৫০ বছর বয়সেও কিভাবে এত ফিট আছেন হৃতিক রোশন? এই গোপন রহস্য জানালেন নিজেই। ওয়াও! চলুন তবে জেনে নেওয়া যাক। বলিউডের হৃতিক রোশনকে গ্রিক গড বলা হয়। তার সবুজাভ হেজেল চোখ, তীক্ষ্ণ মুখাবয়ব ও অসাধারণ নাচের পারফরম্যান্স সব মিলিয়ে কৃশ অভিনেতা ভক্তদের কাছে ভীষণ প্রিয়। শুধু একজন জনপ্রিয় অভিনেতাই নন, অসংখ্য ফিটনেস প্রেমীও তাকে অনুসরণ করেন এবং তার ডায়েট ও ব্যায়ামের রুটিনের ঝলক দেখার অপেক্ষায় থাকেন। ভক্তদের আবদার মেটাতে ইনস্টাগ্রামে হৃতিক রোশন ৫১ বছর বয়সেও তার অসাধারণ ফিটনেসের গোপন রহস্য শেয়ার করেছেন। পরিমাণ নিয়ন্ত্রণে কিভাবে ফিট থাকা যায় তা দেখাতেই ওয়ার অভিনেতা তার প্লেটের একটি ছবি পোস্ট করেন, যেখানে ছিল নানা ধরনের খাবার। একাধিক পদ থাকলেও তার প্রতিটির পরিমাণই ছিল অল্প। তার প্লেটে ছিল রোস্টেড জুকিনি, গাজর, ব্রাসেল স্প্রাউট, ঢেঁড়স, লাল ক্যাপসিকাম, রঙিন বেল পেপার, তন্দুরি চিকেন টিক্কা, পোড়া ব্রকলি, সবুজ শিম, মুগ ডাল ও সালাদ। আরেকটি ছবিতে দেখা যায় কুচি করা বিটরুটের সঙ্গে একটি কলা। পোস্টের ক্যাপশনে তিনি লেখেন, কম খান, আরও ভালোবাসুন, কিন্তু প্লেটটা বড় করে সাজান। হৃতিকের প্লেটটা দেখলে যে কেউ বুঝবেন এটি কোনো এলোমেলো খাবারের সংগ্রহ নয়, পুরো খাবারটাই একটি সুষম ডায়েটের নিখুঁত উদাহরণ। এতে রয়েছে চিকেন ও মুগ ডাল থেকে প্রোটিন, শিম, ঢেঁড়স ও ব্রাসেল স্প্রাউটের মতো সবুজ সবজি, যেগুলি শুধু ফাইবারই নয়, প্রয়োজনীয় ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। বয়স ৫০ পেরোলেও হৃতিক রোশনের সুঠাম শরীর, এনার্জি আর উপস্থিতি প্রমাণ করে যে ফিট থাকে কেবল জিমে ঘাম ঝরানোর বিষয় নয়, বরং এটি একটি সচেতন জীবনযাপন। খাবারের সঙ্গে সঙ্গে হৃতিক নিয়মিত শরীর চর্চাকেও সমান গুরুত্ব দেন। শক্তি প্রশিক্ষণ, কার্ডিও এবং পর্যাপ্ত বিশ্রাম সবকিছুর মধ্যেই থাকে ভারসাম্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তার শৃঙ্খলা মাফিক জীবনযাপন। ডায়েট হোক বা ওয়ার্কআউট, তিনি কোনো কিছুই হঠাৎ বা এলোমেলোভাবে করেন না। সব মিলিয়ে শারীরিক সৌন্দর্য, ফিটনেসের প্রতি কঠোর শৃঙ্খলা এবং পর্দায় তার প্রভাবশালী উপস্থিতির কারণেই ভক্তরা ও মিডিয়া তাকে ভালোবেসে গ্রিক গড বলে ডাকেন।